আজকে আলোচনা করব যে এই আমাদের অষ্টম ঘর, লগ্ন থেকে অষ্টম ঘরে যদি এই রবি থেকে শুরু করে কেতু পর্যন্ত নটি গ্রহ বসে থাকে, তাহলে তাদের তারা কি ফলাফল দিতে পারে। অষ্টম ঘরটা কিন্তু খুব একটা ভালো ঘর নয়। এই অষ্টম ঘর থেকে কিন্তু আমরা মৃত্যু, আয়ু, ফাঁড়া, দুর্ঘটনা এবং হঠাৎ প্রাপ্তির যোগও বিচার করে থাকি এই অষ্টম ঘর থেকে। তাহলে এই অষ্টম ঘরে আপনার রবি থেকে যে কেতু এই গ্রহগুলি এরা কি কি ফল দেবে আজকে সেটা কিন্তু আলোচনা করে নেব আজকের ভিডিওতে। যদি অষ্টম স্থানে রবি গ্রহ অবস্থান করে, এই রবি গ্রহ কিন্তু আমাদের মান সম্মান, যশ, প্রতিপত্তি, সরকারি চাকরি, রাজযোগ, প্রচুর অর্থ দিতে পারে তাদের, তার যদি অবস্থান ভালো হয়। যেহেতু অষ্টমটা একটি দুঃস্থান, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এরা এই তিনটি ঘর সবসময় দুঃস্থান, তো তাই অষ্টম ঘরে যদি রবি অবস্থান করে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দিতে পারে। সেই ব্যক্তি কিন্তু ক্রোধী, সেই ব্যক্তি চক্ষু রোগী, তার চোখের সমস্যা থাকতে পারে এবং তার সমস্ত কার্যে বাধা বিপত্তি আসতে পারে। তার অল্পতেই অনেক মানুষের জন্য অনেক কিছু করেও তার কিন্তু সুনাম থাকবে না। এই যে রবি, এই রবি কিন্তু যদি মেষে সিংহতে থাকে তাহলে কিন্তু এই ফলাফল থেকে অনেকটা কম আশা করা যেতে পারে। যতটা আপনি অষ্টম স্থান অন্যান্য ঘরে যদি আপনি যতটা তার নেগেটিভ প্রভাব পাবেন, যদি এটা মেষে এবং সিংহতে অবস্থান করে তাহলে কিন্তু আপনার জন্য সেটা কম সমস্যা নিয়ে আসবে। এই রবি যদি আপনার অষ্টমভাবে অবস্থান করে বহু প্রকারের দুঃখ ভোগ হয়ে থাকে। অষ্টমে রবির অবস্থান এটাকে কিন্তু ভালো বলে মনে করা হয়ে হয় না। যদি এই অষ্টমে অশুভ রবি থাকে, মেষ এবং Singh rashi বাদ দিয়ে অন্যান্য ঘরে অবস্থান করে, লগ্ন থেকে অষ্টম ঘরে থাকে, তাহলে কিন্তু সর্পাঘাত, বজ্রাঘাত, বৈদ্যুতিক কারেন্ট শর্ট এইসব কিন্তু আপনার সঙ্গে ঘটবে। ঘটার যদি শুভ প্রভাব না থাকে তাহলে বিদ্যুতের সংস্পর্শে এসে কারেন্টের শর্ট লাগা, গুহ্য পীড়া, গুহ্য রোগ এবং আপনার যে বজ্রাঘাতের সম্ভাবনা থাকে খুব, সেটা অষ্টমের সঙ্গে কতটা সম্পর্ক করছে সেটা দেখা উচিত। কিন্তু আপনার অগ্নিভয় এগুলো কিন্তু আপনার অষ্টমে রবি দেবে। তাই অষ্টম স্থানটা ভালো নয়, তাই এই জায়গায় থাকলে কিন্তু রবি ভালো ফল দেবে না। কিন্তু এই রবির ওপর যদি বৃহস্ শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে আপনার অনেকাংশে শুভ ফল দিয়ে থাকে, এতটা অশুভ কিন্তু দেয় না। যদি অষ্টমী চন্দ্র থাকে তাহলে অষ্টমে চন্দ্র থাকলে কিন্তু ডাক্তার বৈদ্যি কিন্তু সেই বাড়িতে লেগেই থাকবে যার অষ্টমে চন্দ্র অবস্থান করবে। শুভ এবং অশুভ, অশুভ হলে কিন্তু এটা হবেই এবং এর সঙ্গে কিন্তু তার মানসিক শান্তি থাকবে না, মানসিক শান্তি বিঘ্নিত হবে এবং মাতৃস্থানীয় যারা যারা থাকবেন তাদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। এবং এছাড়াও চন্দ্র যদি কারোর অষ্টমে থাকে তাহলে মানসিক ভয় এবং বিভিন্ন রকম জলজ রোগ, এছাড়াও কিন্তু অল্পায়ু হয়ে থাকে। অষ্টমে চন্দ্র থাকলে সেটা পাপ পীড়িত হলে খুব অল্প আয়ু থাকে। অষ্টমে চন্দ্র এমনি অল্পায়ু দিয়ে থাকে এবং অষ্টম আপনার যদি সেটা চন্দ্র অষ্টম ঘরে অবস্থান করে তাহলে কিন্তু জলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। অষ্টম ঘর থেকে কিন্তু নেগেটিভ প্রভাব দেয় প্রচুর, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ভালো দিয়ে থাকে সেটা যদি শুভভাবে থাকে, যেরকম দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে ভালো দিয়ে থাকে, সেটা পরে যা আলোচনা করব। অষ্টমভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলে আপনার অষ্টমে মঙ্গল কিন্তু অশুভ প্রভাব দিয়ে থাকে অনেকাংশে। অষ্টমে মঙ্গল থাকলে প্রথমত মাঙ্গলিক হিসাবে মনে করা হয়ে থাকে, এটা কতটা শুভ অশুভ, কোন ঘরে অবস্থান করছে এবং কাদের দৃষ্টি রয়েছে তার উপর কিন্তু এটা বিচার করা হয়ে থাকে সম্পূর্ণভাবে। তবে নর্মালভাবে যদি অষ্টমে এই মঙ্গল গ্রহ বসে থাকে, মঙ্গলকে পাপক গ্রহ বলা হয়ে থাকে, এই মঙ্গল যদি অবস্থান করে তাহলে বিভিন্ন রকমের আপনার রক্তপাত হবে, বিভিন্ন রকমভাবে রক্তপাত ঘটবে, আপনার অর্শ জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই একইভাবে আপনার অগ্নিসংযোগ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। অগ্নি শুধু নয়, এখানে কারেন্ট এবং যেসব বজ্র বিদ্যুৎ হোক, এইসব সব কিছু থেকে কিন্তু এই নেগেটিভ মঙ্গলের প্রভাব থাকবে, এগুলো থেকে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে অনেকাংশে। দুর্ঘটনায় জীবন নাশ হতে পারে, পত্নী নাশ হতে পারে, বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে, মামলা মোকদ্দমায় কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। যদি শুভ গ্রহের দৃষ্টি হয় তাহলে মামলা মোকদ্দমা আপনার এটা খুব অল্প দিনের জন্য চলতে পারে বা নাও হতে পারে, কিন্তু যদি অশুভভাবে অবস্থান করে, অশুভ গ্রহের সঙ্গে অবস্থান করে, তাহলে কিন্তু এই সমস্যা আপনাকে টেনে নিয়ে যেতে হবে অনেকটা সময়, অনেকটা দিন, যেখানে কিন্তু আপনি অনেক সমস্যার মধ্যে থাকবেন এই ক্ষেত্রে যদি মঙ্গল অষ্টমে মঙ্গল অবস্থান করে থাকে। অষ্টমে যদি বুধ গ্রহ অবস্থান করে, বুধ একটি শুভ গ্রহ হিসাবে মনে করা হয়, এই বুধ গ্রহ যদি অবস্থান করে অষ্টমে তাহলে পাপ পীড়িত হয়ে থাকে তাহলে তাহলে কিন্তু সেই ব্যক্তির কথাবার্তা কিন্তু খুব একটা ঠিক থাকবে না। অর্থাৎ যে বাক্য কথা বলার যে জ্ঞান, বা আমরা কথা বলতে গিয়ে অনেক সময় আটকে পড়ি, কথা বলতে গিয়ে তোতলাই, এই সব জাতীয় কিন্তু রোগ দেখা দেবে। এছাড়া চর্মরোগের সমস্যা দিতে পারে। বন্ধু, এক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে বন্ধু আপনার খারাপ বন্ধু থাকবে, যারা আপনার ভালো চাইবে না। এবং এই বুধ অষ্টমে থাকলে কিছু ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে, অর্থ পাওয়া যায়। এবং এছাড়া যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু আপনি কোনো ডিসিশান নিতে গিয়ে আপনি দশবার ভাববেন, ভুল ডিসিশান নিতে বাধ্য হবেন। এবং অষ্টমে বুধ থাকলে আয়ুর ক্ষেত্রেও কিছুটা স্বল্পায়ু হতে পারে, অল্প আয়ু হতে পারে। এবং এছাড়াও আপনার এই অষ্টমে বুধ গ্রহের যদি অবস্থান হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি অজীর্ণ এবং মানুষের সাথে কিন্তু অল্পতেই সমস্যার ঝামেলায় জড়িয়ে পড়তে পারে অষ্টমে। এবং এইসব ব্যক্তি অজীর্ণ রোগ অজীর্ণ রোগে কষ্ট পেয়ে থাকে অষ্টমে অশুভ বুধ গ্রহ অবস্থান করলে। অষ্টম স্থানটাই অশুভ, তো সেখানে আরও যদি অশুভ কোনো গ্রহের সঙ্গে অবস্থান করে তাহলে এই ক্ষেত্রে প্রভাবগুলো অনেকাংশে বাড়িয়ে দেয় বা শুভ গ্রহের প্রভাবে অনেকাংশে কমিয়ে দেয়। অষ্টমে যদি বৃহস্পতি গ্রহ থাকে তাহলে তীর্থস্থানে কিন্তু মৃত্যুর সম্ভাবনা থাকে। যদি অষ্টমে বৃহস্পতি গ্রহ অবস্থান করে অনেক ক্ষেত্রে তীর্থস্থানে তার মৃত্যু ঘটে থাকে। এছাড়া যেটা মঙ্গলের ক্ষেত্রে বলছিলাম যে অষ্টমে যদি বৃহস্পতি গ্রহ নিজের ঘরে থাকে তাহলে কিন্তু অনেকাংশে অনেকটা ভালো ফল দেয়। এছাড়া যদি শত্রু গৃহগত হয় তাহলে সমস্যা দেয়। এবং অষ্টমে বৃহস্পতি আপনার এলআইসি জাতীয় জায়গা থেকে আপনি টাকা পেতে পারেন, এলআইসি সংক্রান্ত ব্যাপারে, অথবা যে টাকা জমানো টাকা যেরকম বিভিন্ন গুপ্তধন যেটা বলা যেতে পারে, হ্যাঁ, যেটা আমরা এখন তো গুপ্তধন থাকে না, যেটা আমরা জমিয়ে রাখার চেষ্টা করি, সেই সংক্রান্ত ব্যাপার থেকে কিন্তু টাকা পাওয়ার ব্যাপার থাকে অষ্টমে যদি বৃহস্পতি গ্রহ অবস্থান করে। অষ্টমে বৃহস্পতি অবস্থান করলে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে কিন্তু তার স্ত্রীর শ্বশুর শাশুড়ির সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকে না। অর্থাৎ যে ব্যক্তির অষ্টমে বৃহস্পতি থাকবে তার যে স্ত্রী তিনি কিন্তু সেই তার শ্বশুর শাশুড়ির সঙ্গে অর্থাৎ সেই ব্যক্তির বাবা মার সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন মাঝে মাঝেই। আর এই বৃহস্পতি যদি নিজের ঘরে থাকে মিন এবং ধনু এই দুটো ঘরে অবস্থান করে অষ্টমস্থ হয়েই, তাহলে কিন্তু এই অশুভ প্রভাব এত দেবে না। বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, তাই শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে সম্পূর্ণভাবেই যতটা দেওয়া যেতে পারে। অষ্টমে যদি শুক্র থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু অনেক সমস্যার মধ্যে থাকে, বিশেষ করে লম্পট হয়ে থাকে, চরিত্রগত দোষ জন্মে থাকে যদি পাপ পীড়িত হয়ে থাকে। অষ্টমে অশুভ শুক্র থাকলে তাহলে কিন্তু মূত্রনালী সংক্রান্ত সমস্যা হয়ে থাকে এবং হরমোন সংক্রান্ত সমস্যা হয়ে থাকে। এছাড়া কিডনি বা যে আপনার প্রস্রাবজনিত বহুমূত্র, মূত্রাশয় সংক্রান্ত সমস্যা কিন্তু অষ্টমে শুক্র দিয়ে থাকে। অষ্টমে শুক্র অবস্থান করলে সেই ব্যক্তি শর্ট হলেও তার কিন্তু ধর্মের প্রতি একটা বিশ্বাস জন্মে থাকে, ধর্মের প্রতি তার কিন্তু আগ্রহ থাকে অষ্টমে শুক্র থাকলে। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেক সমস্যা নিয়ে আসে। এছাড়া কিছু রোগ ব্যাধির মধ্যে এই সব সমস্যা নিয়ে আসে। অষ্টমে যদি শনি গ্রহ অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কিন্তু অলস হয়ে থাকে, স্ত্রী পুত্রের ব্যাপারে কিন্তু সুখ পায় না। অষ্টমে যদি শনি গ্রহ অবস্থান করে, চৌর চোর বদনাম যেটা বলা যেতে পারে, চোর বদনাম পেতে পারে এবং এইসব নীচ কার্যের সঙ্গে যুক্ত হতে পারে। জীবনে সাংসারিক সুখ তো থাকেই না এবং কর্ম বিষয়ে জীবনেও কিন্তু খুব একটা ভালো প্রভাব দেয় না। অষ্টমে শনি হচ্ছে দুঃখের কারক গ্রহ। এই যদি শনি গ্রহ অষ্টমে অবস্থান করে তাহলে কিন্তু সেই ব্যক্তিকে আমৃত্যু পর্যন্ত দুঃখ দিতে পারে, কিন্তু সেখানে শুভ প্রভাব কতটা রয়েছে সেটা দেখা উচিত, নাহলে কিন্তু এই ব্যক্তির জীবনে সর্বদা কিন্তু কষ্টের মধ্যে কাটবে। কখনো সাধু ব্যক্তির সঙ্গ ঘটবে না, অর্থাৎ সাধু ব্যক্তিদের সঙ্গে কিন্তু এই ব্যক্তির মানে মিলন, অর্থাৎ তাদের সঙ্গে মিশে তাদের থেকে যে ধর্ম লাভ সেগুলো কিন্তু হবে না। যদি এই ব্যক্তি মিশতেই চায় তাহলে অসাধু ব্যক্তির সঙ্গে মিশতে হবে এবং চোর, নিচু কাজে যুক্ত এইসব ব্যক্তির সঙ্গে কিন্তু এই ব্যক্তির যার অষ্টমে শনি থাকবে তার কিন্তু সং মানে বন্ধুত্ব লাভ হবে। কিন্তু সাধু গুরু অর্থাৎ আধ্যাত্মিকতা লাইনে যেসব ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে এই ব্যক্তির তাদের সান্নিধ্য কিন্তু লাভ হবে না। তবে অষ্টম স্থানে শনি থাকলে কিন্তু দীর্ঘায়ুর হয়ে থাকে, এই ব্যক্তি দীর্ঘায়ু হয়ে থাকে। এবং যদি বলবান বৃহস্পতির দৃষ্টি থাকে এই শনির ওপর তাহলে কিন্তু সাধু সঙ্গ হতে পারে এই ব্যক্তির ক্ষেত্রে। যদি অষ্টমে রাহু থাকে তাহলে এই ব্যক্তি পাপকর্মে রত হয়ে থাকে, চৌর্যবৃত্তি অর্থাৎ চুরি করে এদের জীবিকা নির্বাহ করার সম্ভাবনা প্রচুর থাকে, কাপুরুষ হয়ে থাকে, দুষ্টবুদ্ধি সম্পন্ন হয়ে থাকে এইসব ব্যক্তি অষ্টমে পাপ পীড়িত যদি রাহু গ্রহ অবস্থান করে, সেই ব্যক্তি বন্ধুদের দ্বারা কিন্তু আক্রান্ত, অর্থাৎ বন্ধুদের দ্বারা পরিত্যক্ত হয়, বন্ধুদের সঙ্গে তার সম্পর্ক কিন্তু ভালো থাকে না এবং অষ্টমে রাহু বিভিন্ন রকমের রোগ ব্যাধি দিয়ে থাকে। অষ্টমে যদি কেতু গ্রহ অবস্থান করে তাহলে সেই জাতকের অর্থ নাশ হয়ে থাকে এবং গুহ্য রোগ, গুপ্ত রোগ, গুহ্য পীড়া এসব হয়ে থাকে। যানবাহন হতে যানবাহন থেকে পড়ে যাওয়ার ভয় থাকে। এই ছিল রবি থেকে কেতু পর্যন্ত যে নটি গ্রহ, এরা যদি অষ্টমভাবে অবস্থান করে তারা তারা কী ফল দেয়। আজকের ভিডিওটা এইটুকুই। পরবর্তী ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা হবে। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।